রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্ গীতার অধ্যায় 18-র 51 থেকে 53 নম্বর শ্লোকগুলি হল, বুদ্ধ্যা বিশুদ্ধয়া যুক্ত ধৃত্যা আত্মনম নিয়ম্য চ শব্দাদীন বিষয়ান ত্যক্তা রাগদ্বেষ বিদ্বেষ্য চ বিবিক্ত সেবী লঘুভাষী বাক মানসঃ ধ্যানযোগ পরঃ অহংকারं বলং দর্পं কামं ক্রোধं পরিগ্রহं বিমুচ্য নির্মমঃ শান্তঃ ব্রহ্মভুয়ায় কল্পতে। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হয়ে মনকে ধৃতির দ্বারা নিয়ন্ত্রণ করে, শব্দ আদি বিষয়সমূহ পরিত্যাগ করে, রাগ ও দ্বেষ বর্জন করে, নির্জন স্থানে বাস করে, অল্প আহার করে, দেহ মন ও বাক সংযত করে, সর্বদা ধ্যান যোগে যুক্ত হয়ে বৈরাগ্য আশ্রয় করে, অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ, পরিগ্রহ থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে মমত্ববোধ শূন্য শান্ত পুরুষ ব্রহ্ম অনুভবে সমর্থ হন। রাধে রাধে।